আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নাহিদা। গোপালগঞ্জে নিরাপদ খাদ্য নিশ্চিতকরণের লক্ষ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় খাদ্য নিরাপত্তা নিয়ে আলোচনা করা হয়। বিশেষ করে আমসহ বিভিন্ন মৌসুমি ফল ও খাদ্যদ্রব্য যাতে মানুষ নিরাপদ হিসেবে গ্রহণ করতে পারে সে বিষয়ে সতর্কতা অবলম্বন করতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে জেলা প্রশাসনের কর্মকর্তা ছাড়াও বিভিন্ন অফিস প্রধান, স্টেক ও হোল্ডারগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় ইকরা মডেল মাদ্রাসার অভিভাবক সম্মেলন ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান গতকাল ইকরা মডেল মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুম বিল্লাহ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিশ জন মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর ওপর হামলার প্রতিবাদে মাদারীপুরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর জেলা শাখার আয়োজনে লেকেরপাড় স্বাধীনতা অঙ্গন থেকে একটি মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সদর মডেল থানার সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা হাসনাত আবদুল্লাহর ওপর হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ নেয়ামতুল্লাহ, যুগ্ম আহ্বায়ক আশিকুল তামিম আশিক ও দিয়া ইসলাম, মুখ্য সংগঠক আব্দুর রহিম এবং মুখপাত্র তুষার সব্যসাচী সহ অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের কালিয়ায় সেনাবাহিনীর যৌথ অভিযানে একটি আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ তিনজনকে আটক করা হয়েছে। সেনাবাহিনীর কালিয়া ক্যাম্প সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার ভোরে উপজেলার কলাবাড়িয়া ইউনিয়নের চরকান্দিপাড়ায় যৌথ বাহিনীর অভিযানে একটি দেশি তৈরি ওয়ান শুটার গান, সতেরোটি রামদা, তিনটি চাইনিজ কুড়াল, চারটি চাপাতি, একটি বল্লম ও চারটি টেটা উদ্ধার করা হয়। এ সময় জাহিদ শেখ, জুলফিকার শেখ ও শাহাবুদ্দিন শেখ নামের তিন ব্যক্তিকে আটক করা হয়। পরে আটককৃতদের নড়াগাতি থানায় হস্তান্তর করা হয়। মাদারীপুরের শিবচর পৌর এলাকার একটি ফ্ল্যাট থেকে প্রিন্স মাতবর নামের এক কাপড় ব্যবসায়ীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল পৌরসভার এক নং ওয়ার্ডের গুয়াতলা এলাকার একটি বাসা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রতন শেখ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় ওই ব্যক্তির মরদেহ উদ্ধার করে। পরে মরদেহটি ময়নাতদন্তের জন্য মাদারীপুর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়।
ফরিদপুরের ভাঙ্গায় দুই দল গ্রামবাসীর সংঘর্ষে একজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে কমপক্ষে পঁচিশ জন। রোববার রাতে উপজেলার ঘারুয়া ইউনিয়নের পশ্চিম মকরমপুরী গ্রামে সংঘর্ষের এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঘারুয়া ইউনিয়নের পশ্চিম মকরমপুরী গ্রামের বাসিন্দা দবির মাতব্বরের সাথে একই গ্রামের বজলু মুন্সি গ্রুপের লোকজনের মাঝে পূর্ব শত্রুতা ছিল। রোববার সন্ধ্যায় বুদ্ধি প্রতিবন্ধী সোলেমান নামের এক যুবকের উস্কানিমূলক কথা বলাকে কেন্দ্র করে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফ হোসেন জানান, এ বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের কালিয়া উপজেলায় পঞ্চান্ন মেট্রিক টন মটর উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলায় এবছর পঞ্চাশ হেক্টর জমিতে মটর চাষ করা হয়েছে। মটর চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। এদিকে মাদারীপুরে এবছর রবি মৌসুমে চার হাজার দুইশো দশ হেক্টর জমিতে শাকসবজি চাষ করা হয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, মৌসুমী জেলায় এসব জমি থেকে এবছর সাতষট্টি হাজার তিনশো ষাট মেট্রিক টন শাকসবজি উৎপাদিত হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো হয়েছে। সেচ, সার ও বালাই নিয়ন্ত্রণেও দেয়া হয়েছে সরকারি সহায়তা। আগামী মৌসুমে শাকসবজি চাষাবাদ আরও বাড়বে বলে আশা করছে কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, কুষ্টিয়া, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।